মেহমানদের জন্য খুবই সিম্পল আয়োজন করেছিলাম, ডিমের কোরমা, সাথে পোলাও, গরুর মাংস। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজার আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেদিন দেখেছেন ডিম ভুনা করতে, আর আজকে ডিমের কোরমা রান্না করতে দেখবেন। তো এখন অনেকের প্রশ্ন জাগতে পারে যে আপনি তো প্রথমে বললেন যে ডিমের কোরমা করবেন, তাহলে এখানে হলুদ দিয়ে কেন ডিমটা ভাজলেন? এখন আমি উত্তর দিয়ে দিচ্ছি কেন ভাজলাম, কারণ কালারটা খুবই সুন্দর আসবে ডিমের। আর আপনারাও শেষে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর একটা কালার আসে ডিমের কোরমাটার। তো যাই হোক, এখানে হালকা লবণ হলুদ দিয়ে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তারপর আমি এই যে পেঁয়াজ দিয়েও সুন্দর করে নুন দিয়ে ভেজে নেব। সাথে 2-3টা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। ওই যে যেভাবে ভুনাতে দিয়েছিলাম সেভাবে আর কি পেস্ট করে দিলে গ্রেভিটা খুব ঘন হয় আর খেতেও দারুণ লাগে। তো যাই হোক, এখানে আদা রসুন দিয়ে খুব সুন্দর করে আমি মশলা কষিয়ে নিচ্ছি। এই যে এই পর্যায়ে আমি পেঁয়াজ দিয়ে নিলাম, পেঁয়াজ বাটাটা। তারপরে পেঁয়াজ বাটাটা আমি সুন্দর করে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের গন্ধ, আদা রসুনের গন্ধটা যাতে না থাকে। এই যে দেখেন, অনেকটা সময় নিয়ে কিন্তু এগুলো ভেজেছি, কিন্তু ভিডিওতে কিন্তু অতটা লং করতে চাইনি বা হয়ও না, কারণ অনেকটা বড় হয়ে যায় ভিডিও। তো তারপরও এই যে মশলাটা কষিয়ে, সরি মশলা না, পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে আমি এই পর্যায়ে দুধ দিয়ে দেব। ওই ব্লেন্ডারে ওই পাত্রেই আমি একটু দুধ গুলিয়ে নিয়েছি, আর কোনো চিনি অ্যাড করিনি, চিনি অ্যাড করবো শেষের দিকে। তো এটা আমার গুঁড়া দুধ ছিল, গুঁড়া দুধ আমি সুন্দর করে মিক্স করে পানি দিয়ে তারপর আমি মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে একটু নুন দিয়ে দিলাম, কারণ মিষ্টি জিনিসে নুন আর চিনিরটা ব্যালেন্স ঠিক থাকলে খেতে কিন্তু খুবই দারুণ হয়। আর ডিমের কোরমা আমরা তো সাধারণত জানি এটা বেশি একটা ঝাল হয় না, হালকা পরিমাণে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। তো ডিম সবগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে একটু বলক তুলে তারপর আমি কাঁচামরিচ অ্যাড করে নামিয়ে ফেলবো, হয়ে যাবে। মানে ঝোলটা একটু ঘন করবো আর কি। ডিমের কোরমা রান্না তো অবশ্যই আমরা সবাই জানি, পারিও। তো এটা খুব সিম্পল, এটা দেখার কিছু না। কিন্তু তারপরও যেহেতু সেদিন ডিমের ভুনাটা দেখিয়েছিলাম ভিডিও, এই জন্য ডিমের কোরমাটাও শেয়ার করলাম। আমার কিন্তু এইসব রান্না করতে খুবই ভালো লাগে, কারণ খুবই অল্প সময় হয়ে যায়, কিন্তু একটু জোগাড় যন্ত্র করতে একটু সময় লাগে আর কি। তো যাই হোক, এই যে আমার ডিম রান্নাটা হয়ে গিয়েছে। দেখেন উপরে কি সুন্দর করে তেল ভাসতেছে। আর হ্যাঁ, আপনার রান্নাটা মজা হয়েছে কিনা বা ভালো হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন জানেন? যখন দেখবেন আপনার রান্নার পরে আপনার রান্নার তেলটা ভেসে উঠেছে, মাংস রান্না করতে গিয়ে বা ডিমের কোরমা রান্না করতে গিয়ে, ডিম ভুনা করতে গিয়ে, এরকম যদি তেল ভেসে আসে তাহলে আপনি বুঝবেন যে আপনার রান্নাটা খুবই মজা হয়েছে আর দেখতেও অসাধারণ হয়েছে আর কি। তো যাই হোক, আমার রান্না হয়ে গিয়েছে। আমি আরেকটা পাতিলে সার্ভ করে নিয়েছি, যাতে আমার এই পাতিলটা ধোয়া হয়ে যায় বা অন্য কাজে লাগে, বেরেস্তা করবো একটু, এই জন্য আর কি কড়াইটা ধোয়ার দরকার আছে, এই জন্য আমি সার্ভ করে নিলাম অন্য একটা ফ্রাই প্যানে, ফ্রাই প্যানে না কড়াইতে।
তো যাই হোক, এই পর্যায়ে আমি একটু পোলাও বসিয়ে দেব। ডিমের কোরমাটা হয়ে গিয়েছে, আর অন্য চুলায় আমার গরুর মাংস হচ্ছে। গরুর মাংসের ভিডিওটা আমি শেষের দিকে দেখাবো। তো পোলাও রান্না আর কি দেখাবো, সেজন্য খুব সিম্পলভাবে রেখেছি। পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর তেজপাতা দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভেজে নিচ্ছি, আদা রসুন দিয়েও ভেজে নেব। ভেজে আমি চাল অ্যাড করে আমি রান্না করে নেব। তো এখন দেখে আসি যে আমার ডিমের কোরমাটা কি সুন্দর হয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে। আবার বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এই তো এবার পোলাও রান্নাতে চলে আসলাম। এই যে পোলাও রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, সাথে গরুর মাংসটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।